কর্মসূচি শুনলেন যে West Bengal Junior Doctor Front থেকে যে আবেদন করা হয়েছে আট তারিখ এবং ন তারিখ আগস্ট মাসের, আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এই কর্মসূচিকে সম্পূর্ণভাবে সহমত পোষণ করছি এবং সক্রিয়ভাবে নিজেরা অংশগ্রহণ করব। এবং সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন, যারা মনে করছেন ন্যায় বিচার পাওয়া যায়নি, তারা কিন্তু ওই দিন রাতে ঘুমাতে পারবেন না। আমরা সবার কাছে অ্যাপিল করব, আপনারা আসুন এবং আবার মনের মধ্যে যে আগুন জ্বলছে তার প্রমাণ ওই দিন মানুষ দেবে, এটা আমরা আশা করব। এর সাথে সাথে আর একটা বিষয় বলবো যে মেডিকেল শিক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভাড়াটে ডাক্তার, ভাড়াটে রোগী এবং ভাড়াটে কর্মচারী পাওয়া যাচ্ছে, কিন্তু ভাড়াটে খুনি এটা কিন্তু আরজিকরের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা নিদর্শন তৈরি হয়েছে। এই ভাড়াটে খুনিকে সামনে রেখে সাজিয়ে গুছিয়ে প্রকৃত খুনিদেরকে আড়াল করা হয়েছে। এটা কিন্তু পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নেয়নি। সেটা আগামী আট তারিখ এবং ন তারিখ, আগস্ট মাসের আট তারিখ এবং ন তারিখ কিন্তু সেটার প্রমাণ পাওয়া যাবে। এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কলেজগুলো এবং মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচার যেটা বন্ধ করার কথা ছিল, প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সেই প্রতিশ্রুতি রাখেননি এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম ল কলেজে যেটা ঘটে ঘটেছে এবং এরকম ঘটনা কিন্তু সমস্ত জায়গায় ঘটার মতো অনুকূল পরিস্থিতি রয়েছে। আমরা একই সাথে অভয়ের ঘটনা নতুন করে না ঘটুক, রেপের ঘটনা নতুন করে না ঘটুক এবং এই যে প্রকৃত দোষী যারা তাদেরকে শাস্তি দেওয়া হোক তার দাবি জানাচ্ছি। এবং এই দাবিতে আগামী আটই আগস্ট রাতের এবং নয়ই আগস্ট সন্ধ্যার যে প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা তার সকলে অংশগ্রহণ করুন। ধন্যবাদ।